হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ। হাইব্রিড মাগুর মাছের পোনা, হাইব্রিড মাগুর মাছের পোনার দাম, হাইব্রিড মাগুর মাছের পুকুর প্রস্তুতি, হাইব্রিড মাগুর মাছের খাবার কি, হাইব্রিড মাগুর মাছের সেরা খাবার, হাইব্রিড মাগুর মাছের পোনা কোথায় পাওয়া যায়। হাইব্রিড মাগুর মাছ খুবই উন্নত মানের মাছ। এই মাছ চাষ করলে কোনো মাছ মরবে না। অল্প পানির মধ্যেও আপনারা চাষ করতে পারবেন। নোংরা আবর্জনা যে পুকুর আপনারা বাংলা মাছ চাষ করতে পারেন না, অপরিষ্কার বেকার পড়ে আছে পুকুরটি, ওই পুকুরে চাষ করে আরও বেশি লাভবান হতে পারবেন। এই মাছটি দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা। আপনারা আরও বড় মাছের পোনা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোটো মাছ লাগলেও যোগাযোগ করবেন। যে কোনো আরও বাংলা মাছ লাগলেও যোগাযোগ করতে পারেন। এই মাছটি আপনার পুকুরে ছাড়ার পরে কি খাবার খাওয়াবেন, কিভাবে চাষ করিবেন, যে কোনো পরামর্শর প্রয়োজন পড়বে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে পরামর্শ নেবেন। এই মাছটি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুঁড়ি, মুরগির নাড়ি ভুঁড়ি, মরা মুরগি, বাজারের মাছের ভুঁড়ি, পান্তা ভাত ইত্যাদি খাওয়াবেন।